একদিকে SIR এর চিন্তা, আবার অন্যদিকে মহিলাদের চিন্তা, কবে লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা ঢুকবে। নভেম্বর মাস পড়ে যাওয়ার পরেও অনেকে কিন্তু অপেক্ষায় রয়েছেন যে এখনও পর্যন্ত কেন আমাদের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা ঢুকলো না। তো তাদের জন্য, তাদের উদ্দেশ্যে বলে দিই, আপনি হয়তো SIR নিয়ে এই মুহূর্তে ব্যস্ত আছেন, সেই জন্য আপনার ব্যাংক অ্যাকাউন্ট চেক করতে পারেননি। আপনাকে জানিয়ে দিই, ইতিমধ্যে লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা ছাড়া হয়ে গেছে, মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে সেই টাকা জমা হওয়ার কাজও কিন্তু শুরু হয়ে গেছে। অর্থাৎ আপনি এখন যদি আপনার ব্যাংক অ্যাকাউন্ট চেক করেন, তাহলে হয়তো দেখবেন আপনারও ব্যাংক অ্যাকাউন্টে লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা পৌঁছে গেছে। কারা কারা টাকা পাচ্ছেন, কারা কারা পাচ্ছেন না, বা কারা পাবে না, যারা নতুন আবেদন করেছেন কবে থেকে পাবেন, সমস্ত কিছু লাইভ প্রুফ সহ চলুন এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিই। তো বন্ধুরা, এবার অন স্ক্রিনে আপনাদেরকে একটা মেসেজ দেখাচ্ছি, যেটা ব্যাংক অফ ইন্ডিয়ার তরফ থেকে পাঠানো হয়েছে। দেখতে পাচ্ছেন লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা এক হাজার টাকা এনার ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছে। এখানে দেখে নিন আপনারা, এক হাজার টাকা জমা পড়েছে, যেটা সাত এগারো দু হাজার পঁচিশ। তো বুঝতে পারছেন সাত তারিখেই অলরেডি এই টাকাটা কিন্তু মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া শুরু হয়ে গেছে। অনেক মহিলারা টাকা পেয়েছেন। আপনি দু একদিন অপেক্ষা করুন, আপনারও ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে। তো দেখতে পেলেন লক্ষী ভান্ডার প্রকল্পের যে টাকাটা, সেটা কিন্তু মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে অলরেডি জমা হওয়া শুরু হয়ে গেছে, দেওয়া শুরু হয়ে গেছে। যে আপডেটটা আপনাদেরকে দেখালাম এটা দক্ষিণ চব্বিশ পরগনা। তো অনেকে জানতে চাইছিলেন যে দাদা কোন জেলায় আগে টাকা দেওয়া হচ্ছে। দেখুন, এমন নয় যে শুধুমাত্র দক্ষিণ চব্বিশ পরগনার মহিলারা আগে টাকা পাচ্ছেন, হাওড়া, হুগলি, কলকাতা টাকা পাচ্ছে, বাকি জেলা আবার পরে পাবে। র্যান্ডমলি টাকা দেওয়া হয়, ধাপে ধাপে দেওয়া হয়। ফলে এই জেলা ধরুন আজকে দক্ষিণ চব্বিশ পরগনায় দেওয়া হলো, হাওড়া, হুগলি, মেদিনীপুরে দেওয়া হলো, আগামীকাল হয়তো আবার মুর্শিদাবাদ, নদিয়া, বাকি বাঁকুড়া এই সমস্ত জেলায় দেওয়া হলো। মোটামুটি দু একদিনের মধ্যেই আগে পরে কিন্তু প্রত্যেকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা দিয়ে দেওয়া হয়। একটু অপেক্ষা করুন, আপনারও ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। এখন প্রশ্ন হচ্ছে কাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকবে না, যারা নতুনভাবে আবেদন করেছিলেন তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কবে ঢুকবে, চলুন দেখিয়ে দিই। তো বন্ধুরা, এবার অন স্ক্রিনে একজন মহিলার লক্ষী ভান্ডার প্রকল্পের স্ট্যাটাস আপনাদেরকে দেখাচ্ছি। ইনি কিন্তু নতুন আবেদন করেছেন। যদি আপনি দেখেন এখানে অ্যাপ্লিকেশান আইডি নাম্বার যেটা রয়েছে সেটা রয়েছে। আচ্ছা, সিকিউরিটি রিজনের জন্য আমরা এটাকে একটু হাইড করে দিয়েছি। এবারে যদি আপনারা দেখেন উনি কবে আবেদন করেছিলেন, অর্থাৎ ওনার টেম্পোরারি সেভ কবে ছিল, তারপর ফাইনাল সাবমিট কবে হয়েছিল, সেই সঙ্গে ওনার আরও একটা ধাপ কিন্তু এগিয়ে গেছে। যারা মূলত নতুন আবেদন করেন তাদের এই দুটো পর্যন্ত, এইটা আর এইটা, এই পর্যন্ত কিন্তু থাকে, কিন্তু এনার এক ধাপ এগিয়ে গেছে, এনারটা ভেরিফাই পর্যন্ত হয়ে গেছে। এনাকে আরও একটু অপেক্ষা করতে হবে। এখানে চার নাম্বারে একটা আপডেট আসবে, যেটা হচ্ছে অ্যাপ্রুভ। তো এই অ্যাপ্রুভ এলে তবেই কিন্তু এই মহিলা টাকা পাবেন। শুধু তাই নয়, আরও কয়েকটা বিষয় কিন্তু লক্ষ্য রাখতে হবে, তবেই টাকা পাওয়া যাবে। তো চলুন কোন কোন বিষয়টা দেখতে হবে সেটা আপনাদেরকে একটু দেখিয়ে দিই। তো এবারে একজন পুরনো মহিলা স্ট্যাটাস দেখাচ্ছি, যিনি অলরেডি টাকা পাচ্ছেন। তো এই জায়গাটা যদি আপনারা দেখেন, দেখুন এনার কিন্তু চারটে আপডেট রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন টেম্পোরারি সেভ, তারপর ফাইনাল সাবমিট, এখানে ভেরিফাই হয়েছিল আর তারপরে অ্যাপ্রুভ হয়েছিল, এই যে দেখতে পাচ্ছেন অ্যাপ্রুভ। তো এইরকম চারটে আপডেট আসবে, তবেই কিন্তু আপনি টাকা পাবেন। তাছাড়া নতুনটা কবে পাবেন সেটা জানাবো। একটু নিচের দিকে চলে আসবেন, নিচের দিকে এলে এখানে আপনারা দেখতে পেয়ে যাবেন, এই যে দেখুন validation success ready for payment রয়েছে অ্যাকাউন্ট, এই যে ব্যাঙ্ক অ্যাকাউন্ট, এটা অবশ্যই দেখতে হবে। আর বেনিফিশিয়ারি স্ট্যাটাস অ্যাক্টিভ বেনিফিশিয়ারি থাকতে হবে। এখানে কোনোভাবে কোনো জায়গায় যদি নেম মিসম্যাচ থাকে বা রিজেক্ট পেন্ডিং থাকে, তো এই ধরনের কোনো সমস্যা থাকলে সেগুলোকে ঠিক করতে হবে, তবেই আপনি টাকা পাবেন। চলুন এবার নতুনরা কবে টাকা পাবেন সেই নিয়ে আমরা একটু আলোচনা করে নিই। তো দেখতেই পেলেন লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা অলরেডি দেওয়া শুরু হয়ে গেছে, মহিলারা কিন্তু টাকা পাচ্ছেন। যারা নতুনভাবে আবেদন করেছেন আপনারা আর কয়েকটা দিন অপেক্ষা করে যান, কারণ ডিসেম্বর থেকে কিন্তু একদম নতুন আপডেট আসার সম্ভাবনা রয়েছে, নতুনভাবে আপনারা টাকা পেতে পারেন। যারা ডিসেম্বরে পাবেন না, জানুয়ারিতেও কিন্তু পাওয়ার সম্ভাবনা রয়েছে। তো বর্তমানে এখনও পর্যন্ত আপনি যদি লক্ষী ভান্ডার প্রকল্পে আবেদন না করে থাকেন তাহলে কিন্তু শীঘ্রই সেটাও করে নিতে পারেন। আপনি আবেদন করেছেন কিনা অবশ্যই লিখে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করে দেবেন। এখনও পর্যন্ত আপনি যদি আমাদের ফেসবুক পেজটাকে ফলো না করেন ফলো করে দেবেন। আর হ্যাঁ, যারা যারা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে এখনও যুক্ত হননি, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রেখেছি, তাড়াতাড়ি যুক্ত হয়ে যাবেন। ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।